ঋত যৌবনা ইছামতি প্রাণ ফিরে আসুক, এই বার্তা নিয়ে দেশের সময় দশভূজা শারদ সম্মান দু হাজার পঁচিশ তুলে দিচ্ছেন গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের সদস্যদের হাতে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের একেবারে সামনে এবং আমাদের সাথে রয়েছেন ক্লাবের সদস্যরা এবং আজকে আমাদের সাথে আমাদের বিশেষ অতিথি হিসাবে রয়েছেন মোহিনী বিশ্বাস। উনি ক্লাবের সদস্যদের হাতে এই শারদ সম্মান এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন
না, না, ঠিক আছে,
এবং সেই সাথে দেশের সময়ের পক্ষ থেকে ক্লাব সদস্যদের হাতে পদ্ম ফুল তুলে দেওয়া হচ্ছে। আমাদের সাথে ক্লাবের সদস্যরা রয়েছেন, ওনাদের সাথে কথা বলবো। নমস্কার, এবছর আপনাদের পুজো কত বছর পদার্পণ করলো?
নমস্কার। আমাদের পুজো সাতাত্তরতম বর্ষে পদার্পণ করলো। আপনাদের মধ্য দিয়ে আমরা বনগাঁবাসী তথা যারা আমাদের পুজো দেখতে আসছেন তাদেরকে শারদীয়ার শুভ ষষ্ঠীর একটা মানে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। আপনাদেরকেও আমরা আমাদের পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন জানাই। আপনারা যে আমাদের হাতে এটা তুলে দিলেন এর জন্য আমরা ধন্যবাদ জানাই। আমাদের আজ এবারের যে থিম সেটা হলো আদিযোগী। সঙ্গে আমরা দুটো রেখেছি, একটা হলো কেদারনাথ, একটা হলো যমুনোত্রী। এই
আচ্ছা, আমরা এই পুরো থিমটা মণ্ডপটা ঘুরতে ঘুরতে শুনি।
আদিযোগী আছে কোয়েম্বাটুরের, যেটা আপনারা জানেন, সেই আদিযোগীর আদলে এবং সাথে সাথে আমাদের এখানে এটা হলো কেদারনাথ আর এই পাশে হলো যমুনোত্রী। এই আদলে আমরা মানুষের কাছে তুলে ধরেছি। আমরা প্রতি বছরই বনগাঁয় নিত্য নতুন উপস্থাপনা করি। এবারও যে বর্ষা তাতে আমরা সম্পূর্ণভাবে সেটা ইয়ে করতে পারিনি, তবু মানুষ যদি ভালো লাগে তাহলে আপনাদের মধ্য দিয়ে আমরা এটা বলবো যে আপনারা আসুন এবং সুন্দরভাবে প্রতিমা দর্শন করুন। বনগাঁ বা বনগাঁর যে পুজো, সেই পুজোর ঐতিহ্য আপনাদের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ুক। ধন্যবাদ।
দেশের সময়ের মাধ্যমে দর্শকদের কি বলতে চাইবেন শারদ উৎসবে?
দেশের সময়ের মধ্য দিয়ে দর্শকদের এই কথা বলতে চাইবো যে মানুষের মধ্যে যখন একটা অস্থিরতার ভাব, তেমনি আদিযোগীর ভাবনায় সেরকম মানুষ একটা সুস্থ পরিবেশে আসুক, এই ইয়েতেই আমরা রাখতে চাই।
আমাদের সাথে আরো একজন সদস্য রয়েছেন, ওনার সাথে কথা বলবো। নমস্কার।
পুজো কমিটির সম্পাদক।
নমস্কার। দেশের সময়ের মাধ্যমে আমি সমগ্র বনগাঁবাসীকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। দেশের সময় আজকের দিনে যথেষ্ট ভালো ভালো কাজের সঙ্গে যুক্ত আছে। যেমন আমরা কিছুদিন যাবৎ দেখছি দেশের সময় ইছামতি নদী নিয়ে, যেটা অনেক আগের থেকে সবার উদ্যোগ নেওয়া দরকার ছিল, কিন্তু আজকে এই দুর্গাপুজো যেটা বনগাঁর সব থেকে বড় উৎসব, এই উৎসবের মধ্য দিয়ে দেশের সময় সবাইকে জানাতে চাই যে যে করে হোক আমাদের ইছামতি নদীকে সংস্কার করা ভীষণভাবে প্রয়োজন। আমরা আমাদের বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের মাধ্যমে সরকারের কাছে অন্তত এইটুকু অনুরোধ করছি যে ইছামতি নদীকে একটু সংস্কারের ব্যবস্থা করুন, যাতে ইছামতি নদী আজকে মরণাপন্ন অবস্থায় আছে, বোঝাই যায় না যে ইছামতি নদী কি পরিস্থিতি, কি হাল দাঁড়িয়েছে। আমরা আপনাদের মাধ্যমে সবার কাছে অনুরোধ করছি, প্রশাসনের কাছে, যে ইছামতি নদীকে যত সম্ভব তাড়াতাড়ি এই সংস্কারের রাস্তায় নিয়ে আসা। এছাড়া আমাদের প্রতি বছরের ন্যায় দুর্গাপুজোকে গুরুত্ব দিয়ে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব বনগাঁর ভিতরে যথেষ্ট একটা আনন্দ দেওয়ার চেষ্টা করে দর্শনার্থীদের। এবারও আমরা আমাদের আদি যোগীটা স্থাপনা করে সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি এবং আমাদের লাইটিংয়ের যে সুনাম আছে সমস্ত বনগাঁতে, সেই সুনামকে আমরা অক্ষুণ্ণ রাখছি এবং দেশের সময়ের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এই মুহূর্তে গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের একেবারে মণ্ডপের ভিতরে রয়েছি। আদিযোগী মণ্ডপের ভিতরে এখানে আমরা মায়ের রূপ দেখতে পাচ্ছি। আর ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলা থেকে কিন্তু ইতিমধ্যে প্রচুর মানুষ ঠাকুর দেখার জন্য ভিড় জমাচ্ছেন মণ্ডপে। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, দেশের সময়।